বেলা অবেলা কালবেলা গ্রন্থটি কার লেখা? জীবনানন্দ দাশের লেখা। বাংলা সাহিত্যে আধুনিক জীবন চেতনার কবি কে? জীবনানন্দ দাশ। সেই দিন এই মাঠ স্তব্ধ হবে নাকো জানি, এখানে এ মাঠ বলতে কি বোঝানো হয়েছে? প্রকৃতিকে বোঝানো হয়েছে। নক্ষত্রের তলে সেদিনও কে স্বপ্ন দেখবে? নদী স্বপ্ন দেখবে। সেদিন এই মাঠ কবিতায় স্বপ্নকে সোনার সাথে তুলনা করার কারণ স্বপ্ন চিরন্তন। কবি স্বপ্নকে কিসের সাথে তুলনা করেছেন? সোনার সাথে তুলনা করেছেন। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে, এতে প্রকাশ পেয়েছে প্রকৃতির শাশ্বত রূপ। সোনা আর স্বপ্নের স্বাদ বলতে কবি জীবনানন্দ দাশ কি বুঝিয়েছেন? মানুষের শাশ্বত সৌন্দর্যবোধ। আমি তো মরে যাব, রেখে যাব সবই গানের সাথে সেদিন এই মাঠ কবিতার কোন ভাবের সংহতি আছে? মৃত্যু চেতনা। চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে নরম গন্ধের ঢেউয়ে, পঙক্তিটিতে কোন অনুভব ব্যক্ত হয়েছে? প্রকৃতির শাশ্বত রূপ। সেদিন এই মাঠ কবিতায় কোনটি শিশিরের জলে ভিজে রহস্যময় সৌন্দর্য ফুটে উঠবে? চালতা ফুল। কবি এই শিশিরের জলে কোন ফুল ভেজার কথা বলেছেন? চালতা ফুল। শিশিরের জলে আর ভিজবে না চালতা ফুল। সেই দিন এই মাঠ কবিতায় কোন পাখির নাম উল্লেখ করা হয়েছে? লক্ষ্মী পেঁচা। লক্ষ্মী পেঁচা কি করবে লক্ষ্মীটির তরে? গান গাবে। সেই দিন এই মাঠ কবিতায় প্রকৃতির এক শাশ্বত রূপ মূর্ত হয়ে উঠেছে কোন পঙক্তিটিতে? লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে। সেই দিন এই মাঠ কবিতায় শান্ত বাতি ভিজে গন্ধ মৃদু কলরব এগুলো কবির কোন ভাবনার ইঙ্গিতবাহী? প্রকৃতির চিরায়ত রূপ। পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কবি কি বুঝিয়েছেন? প্রকৃতি চিরন্তন। পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কি বোঝানো হয়েছে? প্রকৃতি অবিনশ্বরতা।